আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রতিদিনই আমাদের রিপিট কাস্টমার, নতুন পুরাতন কাস্টমার হাতে আমরা তুলে দিচ্ছি ঘানি ভাঙ্গানো সরিষার তেল। প্রতিদিনই আলহামদুলিল্লাহ আমরা এই তেলগুলো আপনার কাস্টমার হাতে তুলে দিচ্ছি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা কথা, আপনি সস্তায় বস্তায় না ভরে, সস্তায় বস্তা না ভরে আপনি টাকা বেশি গেলেও আপনি অরিজিনাল তেলটা খাবেন, আপনার শরীর স্বাস্থ্য দুটোটাই ভালো থাকবে। এটা হচ্ছে ঘানি ভাঙানো সরিষা, কাঠের ঘানি। এটা হচ্ছে আপনার অনেক সময় দেখা যায় আমরা তেল কিনি সরিষা তেল বাজার থেকে ভাঙাইয়া দেই, ওটা হচ্ছে আপনার হিট প্রেস। ওই হিট প্রেসের দ্বারা যে তেলের যে গুণাগুণগুলো নষ্ট হয়ে যায় হিটে। এটা হচ্ছে আপনার ঘানি ভাঙানো। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে, দ্রুত অর্ডার করে ফেলুন।
মনে নাই।